নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছেন, ওগো সাহাবীরা শুনে নাও, রব্বুল আলামিন বিচারের মাঠে ওই শ্রেণীর লোকদের দিকে মায়ার দৃষ্টিতে তাকাবেন না, তাদেরকে গুনাহ থেকে মুক্তি দেবেন না, তাদেরকে নাজাত দিবেন না, তাদের উপর রাগান্বিত হয়ে থাকবেন, তাদের উপর রহম করবেন না। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কাদের দিকে তাকাবেন না, কাদেরকে নাজাত দিবে না? তখন আল্লাহর নবী উত্তরে বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যেই বান্দার সতরের পরে টাকনুর নিচে যেই পায়জামা বা লুঙ্গি দ্বারা যেই অংশটা ঢাকা থাকে, এই অংশটা জাহান্নামের আগুনে প্রবেশ করবে। পুরুষদের টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গি বা প্যান্ট যেটাই হোক, যে অংশটা ঢাকা থাকে, এই অংশটা কোথায় প্রবেশ করবে? কথা বলেন। অনেক যুবক আছে জিন্স প্যান্ট পরেছে, এবার এই প্যান্ট পরার কারণে এত লং একটি প্যান্ট কিনে প্যান্ট কিনেছে, এটা একদম টাকনুর নিচে চলে গিয়েছে, আছে না নাই? অনেক সময় দেখা যায় নামাজ পড়তে দাঁড়িয়েছে, প্যান্ট টাকনুর নিচে এখনো আছে। এমন গুনাহের কাজ আপনি যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এই টাকনুর নিচে কাপড় ঝুলানো থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি গুনাহগার হবেন। এবং আল্লাহর নবী বলেছে আপনার ওই অংশটা জাহান্নামের ভিতরে প্রবেশ করবে। যুবক ভাইদেরকে বলছি, নিজের সতরকে প্রকাশ করে দিও না এবং টাকনু ঢেকে ফেলো না। নারীরা টাকনু ঢাকবে, নারীরা কি করবে? টাকনু ঢাকবে। সবকিছু উল্টা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লজ্জাশীল ছিলেন। একবার কাবা শরীফকে পুনর্নির্মাণের কাজ করছেন, আবার নতুন করে কাবা শরীফকে, যেমন আমাদের মসজিদকে আমরা কাজ করতেছি, আগে এক ধরনের মসজিদ ছিল, এটাকে আমরা আবার নির্মাণ করে সুন্দর করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কাবা শরীফকে আবার সুন্দর করার জন্য আবার কাবা শরীফকে ভেঙে কিছু জায়গায় ভেঙে নতুন করে করছেন। তার সঙ্গে তার চাচা আব্বাস ছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাথর ভাঙছিলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথরের টুকরাগুলোকে নিয়ে নিয়ে কাবা শরীফের দেওয়ালের কাছে নিয়ে নিয়ে রাখছিলেন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাতিজাকে বললেন, ওগো ভাতিজা মুহাম্মদ, তুমি পাথরের টুকরাগুলো কাঁধে করে করে নিয়ে যাচ্ছ, তোমার কাঁধ ছিঁড়ে যেতে পারে, চামড়া ছিঁড়ে যেতে পারে, তোমার কাঁধ কালো হয়ে যেতে পারে, তুমি ব্যথা পেতে পারো। তুমি একটা কাজ করো, তোমার কম্বল, তোমার লুঙ্গিটা খুলে তুমি কাঁধের ভিতরে নিয়ে নাও, এরপরে পাথরগুলোকে কাঁধে করে করে নিয়ে তুমি কাবার দেওয়ালের কাছে নিয়ে যাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না চাচা, আমার তহবল আমি খুলতে চাই না, আমার তহবল খুলে আমার সতরকে প্রকাশিত করতে চাই না, তোমার তহবল তুমি খুলিও না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট হওয়ার কারণে তার চাচা কথাটা শুনলেন না, টান দিয়ে তহবলটাকে খুলে তার কাঁধে দেওয়ার চেষ্টা করলেন। যখন টান দিলেন তখনই তার সতরটা প্রকাশিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে নবী করিম অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আল্লাহু আকবার। নিজের সতর প্রকাশিত হওয়ার কারণে নবী করিম অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। চাচা যখন বুঝতে পারল, সঙ্গে সঙ্গে তহবল দিয়ে আবার সতরটাকে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান ফিরে আসলো। আসার পরে বলল, আমার তহবল ঠিক আছে নাকি? যখন দেখলো তহবল ঠিক আছে, সতর মোবারক ঠিক আছে, তিনি তখন স্বাভাবিক হয়ে গেলেন। এর থেকেও বড় কথা আরেকটি বলছি, যখন একদম শিশু বাচ্চা নবী ছিলেন, একদম শিশু ছিলেন, হালিমাতুস সাদিয়ার ঘরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুগ্ধ পান করেন, একদম শিশু বাচ্চা। হালিমা বলছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, কোন শিশু বাচ্চার যখন ক্ষুধা লাগে তখন দুগ্ধ পান করার জন্য কান্না করে। কথা বলেন ঠিক কিনা? কোন বাচ্চার যখন ক্ষুধা লাগে তখন দুগ্ধ পান করার জন্য কান্না করে, খাবার খাওয়ার জন্য কি করে? হালিমাতুস সাদিয়া বলছে, আমি যতদিন নবী করিমকে আমি দুগ্ধ পান করিয়েছি, আমার ঘরে লালন পালন করেছি, আমি একদিনও দেখি নাই তার ক্ষুধা লেগেছে এই জন্য তিনি কান্না করেছে, কোনোদিন আমি দেখি নাই। কিন্তু আমি দেখেছি যখনই তার সতর মুবারক প্রকাশিত হয়েছে, নবী করিম অটোমেটিকলি চিৎকার করে কান্না করেছে। ছোট বয়স, কিছু বোঝে না। আল্লাহ পাক তাও দেখেন, তার সতরকে ঢাকার জন্য যখনই সতর প্রকাশিত হয় তখনই কান্না করে। সেই নবীর উম্মত আমরা।